কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসটি কন্যা রাশির কেমন যাবে এ বিষয়ে জেনারেল প্রেডিকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই জেনারেল প্রেডিকশনে আমি নক্ষত্র নিয়ে আলোচনা করব না। আমি সামনে আবার 30 তারিখে বোনাস রিডিং নিয়ে আসবো জানুয়ারি মাসে, তার মধ্যে আমি নক্ষত্র নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসটি অসংখ্য কন্যা রাশিদের সামনে বিভিন্ন ধরনের নতুন অপরচুনিটি থাকবে, কিন্তু কেতুর প্রভাবে এক ধরনের অজানা বিষণ্ণতা আপনার মনকে ঘিরে রাখবে, যেহেতু কেতু বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছে। তবে মনে রাখবেন, চতুর্থ ঘরে সূর্য এবং মঙ্গল মাসের প্রথম থেকে কন্যা রাশিদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য শুভ এনার্জি প্রদান করবে। কারণ জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই আপনার এই চতুর্থ ঘরে মঙ্গল এবং সূর্যকে দেখা যাবে। আমি যেটা দেখছি যে এই সূর্য এবং মঙ্গল চতুর্থ ঘরে থেকে আপনার বাড়ি, গাড়ি, সুখ, মা, সংসার এগুলিতে কিন্তু একটি ভালো প্রভাব ফেলবে। তবে মনে রাখবেন, সপ্তম ঘরে কিন্তু রাহু বসে আছে। সে এই সম্পর্কের মধ্যে উটকো ঝামেলা, সন্দেহ, এই সন্দেহ বাড়তিক দেখবেন যে আপনার মধ্যে তৈরি হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তৈরি হতে পারে, আপনি যার সাথে আছেন বা যার সাথে আপনার সম্পৃক্ততা তার মধ্যেও থাকতে পারে। রাহু সপ্তমে থাকলে এই ধরনের বিষয়টি ঘটে। অর্থাৎ আপনাকে দিয়ে এমন কোনো কর্ম করাবে যার জন্য আপনার পার্টনার আপনাকে ভুল বুঝতে পারে, সন্দেহ করতে পারে, না হলে আপনার মনে আপনার পার্টনারের প্রতি এক ধরনের সন্দেহ সে তৈরি করবে। রাহু সপ্তমে থাকলে এ ধরনের উটকো ঝামেলা তৈরি হয়। সহজ করে বললে জানুয়ারি মাসের প্রথম থেকেই কন্যা রাশিদের জীবনে অনেক কিছু শুভ বিষয় থাকবে, শুভ প্রস্তাব আসবে, শুভ বিষয়গুলো তৈরি হবে, নতুন কোনো কিছু তৈরি হবে। যেহেতু বৃহস্পতি 1 তারিখ থেকে মার্গী থাকছে, আপনাদের রাশি থেকে অষ্টম ঘরে বাধাবিঘ্ন চলে যাবে। পাশাপাশি কিন্তু রাহু বসে আছে সপ্তম ঘরে, শনি বসে আছে ষষ্ঠ ঘরে রোগী শত্রুর জায়গায়, কেতু আপনাদের রাশিতে আছে। এদের প্রভাবে অযাচিত ঝামেলা তৈরি হবে। একদিক দিয়ে ভালো, আরেক দিক দিয়ে আপনার ঝামেলা। এ ধরনের এই জানুয়ারি মাসটির প্রথম থেকেই আমি দেখতে পাচ্ছি। এজন্য কিছু কন্যা রাশির ক্ষেত্রে হতাশা সৃষ্টি হবে, কারণ হাতের মুঠোয় এসে অনেক কিছু ফসকে যেতে পারে, আবার হতে হতে হবে না। না হলে আপনি অনেক কিছু খুব কষ্ট করে অ্যাচিভ করবেন কিন্তু তার মূল্যায়ন পাবেন না, যার জন্য করবেন সে হয়তো মূল্যায়ন দিবে না, সন্দেহ করে বসে থাকবে। অর্থাৎ একেবারে সিলি বিষয়ে আপনার মন খারাপ হয়ে যেতে পারে। অনেক কষ্টে অর্জন করা বিষয়টি আপনার খুশির মধ্যে কেউ পানি ঢেলে দিতে পারে। এ ধরনের একটি সিচুয়েশন বেশিরভাগ কন্যা রাশির ক্ষেত্রেই ঘটবে, আমি এমনটি লক্ষ্য করছি। তাই আপনার মনে হতে পারে চরম শীতের মধ্যে কেউ আপনাকে একা গরম কাপড়বিহীন বাইরে ফেলে গিয়েছে, অর্থাৎ আপনার কোনো দোষ নেই, কি করলো, ঘর থেকে আপনাকে ঠান্ডার ভিতরে বাইরে ফেলে বের করে দিল, একেবারে আপনাকে হয়তো পাতলা কাপড়ে বা এক কাপড়ে, হয়তো গরম কাপড় নেই, সেই সময়টায় যে অনুভূতি হয় এ ধরনের অনুভূতি হতে পারে যে আপনার জীবনে একটা জিনিস অ্যাচিভ করলেন কিন্তু আরেকটা ঝামেলা এসে তার খুশিটা পণ্ড করে দিল। এছাড়াও জানুয়ারি মাসে কন্যা রাশিদের আর্থিক অবস্থা খুব একটা মজবুত দেখা যাচ্ছে না।
কারো হয়তো নর্মাল থাকবে, কারো ক্ষেত্রে হয়তো কিছুটা গড়বড়ে থাকতে পারে। এজন্য আপনি ভাগ্যের এনার্জি মাসের প্রথম দিকে পাবেন না। অনেকেই আছেন যে হ্যাঁ টাকা আছে কিন্তু হাতে নেই, অর্থাৎ ক্যাশ টাকা নেই, এরকম হতে পারে। যেমন ইলেকশন আছে সামনে, এজন্য অনেকেই হয়তো বা সোনা কিনে রেখেছেন বা অনেকে কোনোভাবে হয়তো জমি কিনে রেখেছেন বা টাকাটাকে, কারণ মূল্যস্ফীতি হচ্ছে, বিশেষ করে বাংলাদেশের ইলেকশনের প্রেক্ষাপটে আমেরিকা স্যাংশন দিতে পারে, এটা দিতে পারে, ওটা দিতে পারে, আমরা অনেক খবর পাচ্ছি এবং ডলারের দাম বেড়ে গেছে, ডলার পাওয়া যাচ্ছে না, এ নিয়ে আমাদের মনের ভিতরে একটা অজানা ভীতি আছে। তো আমি দেখছি যে কন্যা রাশিদের অনেকেরই কিন্তু এই টাকাটা কোথাও আপনারা ইনভেস্ট করে ফেলার জন্য কোনো জমি বা গয়নাগাটি অথবা কোনো মূল্যবান জিনিসের আপনাদের আটকে থাকার জন্য ক্যাশ টাকার অভাব মাসের প্রথম দিকে লক্ষ্য করা যাচ্ছে। আর ক্যাশ টাকার অভাব থাকার জন্য আপনি ভাগ্যের এনার্জি এ সময় উপলব্ধি করবেন না। অনেক কন্যা রাশিরা এ সময় পরিস্থিতি কিছু ক্ষেত্রে আপনার পক্ষে থাকার জন্য আপনি একগুয়ে জেদি হয়ে উঠতে পারেন। টাকা না থাকা সত্ত্বেও অনেক কিছু আছে যে একবার জোর দিয়ে করতে চাইবেন। পাশাপাশি আপনি যেভাবে পরিস্থিতি পরিচালিত করতে চাচ্ছেন তা আপনার পরিকল্পনা মাফিক এগোবে না, যা আপনাকে আরো বেশি রাগান্বিত করে তুলবে। একে তো আপনি একটা অনুকূল পরিস্থিতি পাবেন, এজন্য আপনি জোর করে কোনো কিছু করতে চাইবেন। যখনই আপনি জোর করে করতে চাইবেন তখন দেখবেন পরিস্থিতি যেভাবে আপনি সামনে নিয়ে যেতে চাচ্ছিলেন আপনার প্ল্যান মাফিক হচ্ছে না, তখন আপনার মধ্যে এক ধরনের রাগ সৃষ্টি হবে। কিছু ক্ষেত্রে কন্যা রাশিরা যাই শুরু করবেন অটোমেটিকলি সেখানে একটি প্রতিবন্ধকতা তৈরি হবে। অর্থাৎ কোনো কিছু শুরু করলেন কিন্তু তার পরিপূর্ণতা দিতে পারবেন না। আমি সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি, আপনি হয়তো কোনো রেস্টুরেন্ট চালু করবেন, রেস্টুরেন্টটা চালু করলেন কিন্তু দেখা গেল যে আপনি প্রপার কুক বা যারা বাবুর্চি আছে সেটা তাকে পেলেন না, না পাওয়ার জন্য পরিপূর্ণতা দিতে পারলেন না। হয়তো জানুয়ারি মাসটা আপনার ওপেন করার কথা ছিল, আপনি ওপেন করতে পারলেন না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম যে কোনো কিছুই হতে পারে। কারণ কেতুর প্রভাবে কন্যা রাশিদের মধ্যে এ সময় এমন কোনো চিন্তা ভাবনা আসবে যা অন্যদের বোধগম্য হবে না এবং আপনার ইগো প্রবলেম আপনার জন্য এখানে বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে। আপনাকে এ সময় কেউ বুঝতে চাইবে না আপনার প্ল্যান, আপনি প্ল্যান ওয়াইজ কাজ করবেন, আপনার প্ল্যানটাই অন্যরা বুঝতে পারবে না বা আপনি বুঝাতে পারবেন না। কারণ কেতু যেহেতু আপনাদের রাশিতে আছে, আপনার ভিতরে এমন কিছু চিন্তা ভাবনা আসবে যা সহজে অন্যরা বুঝতে পারবে না। আবার কিছু কন্যা রাশির মানুষরা কোনো একটি অজানা কারণে বিশেষ কোনো বিষয় সম্পাদন হওয়া বন্ধ করে দিবেন। অর্থাৎ আপনি কন্যা রাশির, আপনি কোনো একটি কারণে হওয়া জিনিসটা চলছিল সেটাকে আপনি বন্ধ করে দিতে পারেন, কোনো বিজনেস বন্ধ করে দিতে পারেন, চাকরি বন্ধ করে দিতে পারেন, সম্পর্ক বন্ধ করে দিতে পারেন। বিষয়টি চাকরি, ব্যবসা, শিক্ষা, বিদেশ গমন, বৈবাহিক কোনো কিছু হতে পারে, বৈবাহিক কোনো বিষয় হতে পারে, কোনো প্রজেক্ট হতে পারে, যে কোনো কিছুই হতে পারে যা আপনি বন্ধ করে দিবেন। অন্যদিকে 2023 সালের অক্টোবরের 31 তারিখে কেতু যখন কন্যা রাশিতে আসে, এই বিগত বছরে ২৩ সালে, তখন থেকে একটি বিষাক্ত বিশেষ বিষয় এই কন্যা রাশিদের অনেকের ক্ষেত্রে শুরু হয়েছে এমনটি দেখা যাচ্ছে, যা এক একজনের ক্ষেত্রে, এক একজন কন্যা রাশির ক্ষেত্রে এক একভাবে প্রতিফলিত হবে। এটা হতে পারে আপনার শ্বশুর বাড়িতে কোনো একজন ব্যক্তির এই সমসাময়িক সময়ে আবির্ভাব হয়েছে যে আপনাকে অতিষ্ঠ করে দিয়েছে, বা কর্মক্ষেত্র হতে পারে আপনার অফিসের ভিতরে, বা আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো কিছু হতে পারে, না হলে আপনার ফ্যামিলিতে কেউ এসে যেতে পারে, অথবা আপনার শিক্ষাঙ্গনে এমন কোনো টিচার এসেছে যে আপনাকে, এমন হয় অনেক সময় শিক্ষক ছাত্রকে বা ছাত্রীকে পছন্দ করে না, তখন সে যত ভালোই করুক না কেন তাকে মার্কস দিতে চায় না। বা অনেক সময় আছে যে আপনার স্টুডেন্ট আপনাকে পছন্দ করছে না, তারাই হয়তো আপনাকে ফাঁসানোর জন্য কোনো কিছু করবে। এ ধরনের কিছু বিষয় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যে এটা প্রতিফলিত হচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বিষয়টি গোপন শত্রুতা বা গোপন শত্রু, আপনাকে পছন্দ হয় না বা আমাকে পছন্দ করে না। আর আমি ইউটিউব চ্যানেল করি, আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে কথা বলি, এখন দেখা গেল যে আমি তো আর শনিকে শনিদেব বলি না, শনি মহারাজ বলি না, রাহুকে রাহুদেব বলি না, রাহু মহারাজ বলি না, কারণ রাহু একটা শয়তান আমার কাছে, আমি ওইভাবেই করি, কারণ আমি তো আর ধর্মীয়ভাবে এটাকে দেখছি না। আমি জানি যে রাহু শনি এরা দুঃখ কষ্ট দুর্দশা প্রতিবন্ধকতা তৈরি করে। তো এখন আমার এই কথা শুনে কারো যদি এটা আঘাত লাগে এবং সে যদি বলে যে আরে শনি মহারাজকে শনি শনি বলতেছে, শনি গ্রহ বলতেছে, সে আমাকে দূরে থেকে আমাকে ব্যাড কমেন্ট করতে পারে বা আমাকে সে শত্রু ভাবতে পারে। তো এই ধরনের বিষয় হয় যখন রাশিতে কেতু এসে বসে। আপনি কাউকে কিছু করেননি, আপনার চেহারাই হয়তো তার ভাল লাগছে না, আপনার কথাবার্তাই হয়তো ভাল লাগছে না। আমি দেখছি যে এরকম মানুষ আপনার এই সমসাময়িক সময়ে ২-১ মাসের ভিতরে তৈরি হয়ে গেছে। এই গোপন শত্রু আপনার পেছনে কাজ করার জন্য আপনার মনে হতে পারে কেউ আপনাকে তাবিজ করেছে বা তন্ত্রমন্ত্র করেছে, যার জন্য কিছু হ্যালুসিনেশন, ভীমরতি, দেখবেন যে আপনি জানেন না, বোঝেন না কে ক্ষতি করবে, কিন্তু আপনার ক্ষতি করে দিয়ে রেখেছে। আপনার চ্যানেলটাকে হ্যাক করতে চাচ্ছে, বা আপনি কোনো ফেসবুক পেজ খুলে রেখেছেন, আপনার ব্যবসায় ক্ষতি করছে, বা আপনি টিচার, আপনাকে রেপুটেশন খারাপ করছে, বা আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ উল্টাপাল্টা জিনিস রেখে দিয়ে গেছে, আপনার মনে হবে যে কেউ আপনাকে এখানে তাবিজ তোমার বা তন্ত্রমন্ত্র করে রেখেছে। এই বিষয়টি আপনাকে কোনো কিছু করা থেকে বিরত রাখবে, অথবা কোনো কিছু ঘটাতে চাইছেন আপনি সেই, বা কোনো কিছু ঘটছে সেখান থেকে আপনি ইনভলভ আছেন, সেখান থেকে আপনাকে তা বন্ধ করে দিতে হতে পারে, আপনার চাকরি বন্ধ করে দিতে হতে পারে, আপনার ব্যবসা বন্ধ করে দিতে হতে পারে, মানে আপনাকে শত্রুতামি করে কেউ কোনো কিছু বন্ধ করে দেওয়া হবে। যদি আপনি কোনো কিছুতে এ সময় ফেসে থাকেন এবং আপনার মনে হয় যে আপনি বেরিয়ে আসতে পারবেন না, তবে তা ঠিক নয়, কারণ আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। মাসের মাঝামাঝি সময় আপনি কোনো না কোনোভাবে এই ঝুলে থাকা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ সূর্য জানুয়ারি মাসের মাঝামাঝি সময় এই 16-17 তারিখ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, তখন কিন্তু মকর রাশিতে চলে যাবে। অর্থাৎ এটি কন্যা রাশি থেকে পঞ্চম ঘর এবং এটি ব্রেনের জায়গা, ঠিক তখনই আপনার চিন্তা ভাবনার মধ্যে শুভ পরিবর্তন আসবে। আপনি অনেক কিছু চিনতে পারবেন, আপনি শত্রুকে খুঁজে বের করতে পারবেন এবং কি কারণে আপনার বিষয়গুলো আটকে যাচ্ছিল, কে আপনাকে ক্ষতি করছিল, এটা কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। আপনি মাসের মধ্যম সময়ে অর্থাৎ 16-17 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এই দ্বিতীয়ার্ধে শুভ যোগাযোগ পাবেন। কেউ একজন যোগাযোগ করে আপনাকে অনেক কিছু হয়তো জানিয়ে দিবে, না হলে কোনো প্রস্তাব পেতে পারেন বা ভালো কোনো সুযোগ আপনি পেয়ে যাবেন যা আপনার মানসিক অবস্থাকে পরিবর্তন করে দিবে। একটা পরিবর্তন আপনি এ সময়ে লক্ষ্য করবেন। কন্যা রাশিদেরকে সূর্য জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে সর্বোচ্চ শুভ প্রভাব দিবে, আপনি শুভ প্রভাব পাবেন। পঞ্চম ঘরে সূর্য খুবই ভালো প্রভাব দেয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। পঞ্চম ঘরে যখন সূর্য যায়, লেখাপড়া, চাকরি অথবা শত্রুতা থেকে বেরোয় আসা অনেক কিছুই কিন্তু এ সময় ঘটে যা আপনারা এ সময় উপলব্ধি করবেন। যার ফলশ্রুতিতে এতদিন পর্যন্ত কন্যা রাশির মানুষরা যেসব বিষয়ে সম্মত ছিলেন না, যেসব বিষয়ে কিভাবে করবেন বুঝতে পারছিলেন না, সেসব বিষয়ে সম্মত হবেন, বুঝতে পারবেন। অর্থাৎ যাকে আপনারা না বুঝে না করে এসেছেন তাকে এ সময় হ্যাঁ বলবেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য ভালো কোনটি এবং আপনার জন্য খারাপ কোনটি। সূর্যের প্রভাবে মাসের দ্বিতীয়ার্ধে সম্পূর্ণ নতুন জীবনের সূচনা অনেক কন্যা রাশির জীবনে ঘটবে। বিশেষ করে যারা ইতিমধ্যে নতুন বিষয়ের জন্য চেষ্টা করছেন তারা সফল হবেন। নতুন বিয়ে, নতুন চাকরি, নতুন ব্যবসা, বিদেশ গমন, নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার বিষয় বা বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়ার বিষয়, এগুলিতে কিন্তু সফল হবেন। আর বিদেশে যারা আছেন তারা এ সময় যেই পারমিশনের জন্য লম্বা সময় ধরে অপেক্ষা করেছিলেন সেসব পারমিশন কিন্তু এ সময় পেয়ে যাবেন। এই জানুয়ারি মাসের এই 30 তারিখের ভিতরে, 31 তারিখের ভিতরে আপনারা পেয়ে যাবেন। কারণ মহাজাগতিক শক্তি এ সময় কন্যা রাশিদের জীবনে বিশেষ কিছু সফলতা অটোমেটিক এনে দিবে। এবং আপনি যেসব বিষয়ের জন্য লম্বা সময় ধরে ট্রাই করে আসছেন, 2 মাস, 3 মাস, 2 বছর, 1 বছর, তারা কিন্তু এ সময় সফল হতে যাচ্ছেন। এরপরেই আপনার জীবনে সবকিছু খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে। আপনি মাসের শেষের 10টা দিন বা এক সপ্তাহ দেখবেন যে সবকিছুই কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে, খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এজন্য আপনাকে সূর্য রাশি পরিবর্তন করে মকর রাশিতে আসা পর্যন্ত হয়তো কিছুটা অপেক্ষায়, মাসের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষায় থাকতে হতে পারে। সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রেই হবে যে আপনাকে হয়তো অপেক্ষা করতে হবে। এটি কোনো প্রশাসন হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, কোনো অথরিটি হতে পারে যে আপনাকে বললো যে না তুমি ওয়েট করো, তোমাকে 16 তারিখে বা 17 তারিখে বা 20 তারিখে আপনাকে ডাকবে। এরপরে দেখবেন যে সবকিছু অটোমেটিকলি কিন্তু আপনার জীবনে সংঘটিত হতে থাকবে এবং দ্রুত তা সামনের দিকে এগিয়ে যাবে। এই জন্য মাসের শেষের দিকে আমি দেখছি যে অসংখ্য কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু খুশির বন্যা বয়ে যাবে। আপনার একটা খুশিতে আপনি দেখবেন যে উতলা হয়ে উঠবেন। চমকপ্রদ কিছু বিষয় এ সময় সংঘটিত হবে। বিদেশে যারা আছেন তাদের খুশি হওয়ার মতো লম্বা সময় ধরে অনেকে আছেন, 10 বছর 15 বছর, তাদের কিন্তু এ সময় এমন কিছু আপনারা পেতে যাচ্ছেন যা আপনাকে এই 10-15 বছরের মধ্যে অত্যন্ত খুশি করবে এবং বিষয়টা চমকপ্রদ হতে যাচ্ছে। কারো ক্ষেত্রে এই বিষয়টি কোনো একটি পার্টিকুলার ক্ষেত্রে ঘটবে, কোনো একটি বিষয়ে ঘটবে, এটি পড়াশোনার ক্ষেত্রে ঘটতে পারে, কর্মক্ষেত্রে ঘটতে পারে, অথবা ভিসাজনিত কোনো বিষয়ে হতে পারে। আবার দেশে যারা আছেন তাদের কোনো কন্ট্রাক্ট হতে পারে, এ সময় বিবাহ হতে পারে। আবার কিছু কন্যা রাশির সার্বিকভাবে কিন্তু আসবে। সব দিক থেকেই দেখবেন যে আপনার শুভ ঘটনাগুলি ঘটা শুরু করেছে। তবে ষষ্ঠ ঘরে শনি অবস্থান করে আছে, এটা একটি রোগ ঋণ শত্রুর জায়গা। এখানে সে বসে আছে। শনি যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিব্রত করে ফেলতে পারে। এত ভালো কিছুর মধ্যেও আপনি বিব্রত হয়ে পড়তে পারেন। যদি আপনার সামনে অনেক শুভ বিষয় এ সময় থাকবে, তারপরেও কিছু অশুভ বিষয় আপনাকে সঠিক পথ থেকে নামিয়ে দিতে পায়তারা করবে। সপ্তম ঘরে আবার এখানে রাহু বসে আছে, সম্পর্কের ক্ষেত্রে সন্দেহ ঢুকিয়ে দিবে। আপনি কাউকে সন্দেহ করবেন, না হলে কেউ আপনাকে সন্দেহ করে আপনার ক্ষতি করতে পারে। এ ধরনের বিষয়গুলো কিন্তু রাহু এবং শনি খারাপ থাকলে ঘটবে। আর কেতু, রাহু খারাপ থাকলে কেতু আলটিমেটলি খারাপ থাকে। তো এই বিষয়গুলো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে আপনারা জেনে নেবেন, আপনার জন্মকুণ্ডলী তৈরি করে বা আপনার হস্তরেখা দেখিয়ে আপনি জেনে নেবেন যদি আপনার জন্ম তারিখ জানা না থাকে। তবে এ সময় যারা দান করবেন, অর্থাৎ সোশ্যাল ওয়ার্ক করছেন, দান করছেন, ভিক্ষা কিন্তু অন্য জিনিস, ভিক্ষাতে কোনো কাজ হবে না। আপনি 10 টাকা ভিক্ষা দিলেন, 20 টাকা ভিক্ষা দিলেন, এটা করবেন না। আপনি আপনার দারোয়ান, ড্রাইভার, কাজের লোক, অথবা রাস্তায় যে মানুষটি দেখছেন যে সে এক টুকরি, আমাদের বাংলাদেশে এরকম করে পেঁয়াজ বা রসুন নিয়ে বসে, এই সারাদিন ধরে বিক্রি করে, 200 টাকা 300 টাকা লাভ করে, সে মানুষটাকে আপনি দান করতে পারেন। যে আপনি একটা ইয়ে নিলেন, তার যে জিনিসগুলি আছে জিনিসগুলি আপনি কিনে নিলেন, এক্সট্রা তাকে কিছু আপনি দিলেন, সেক্ষেত্রে কিন্তু এটি দান হবে। আর রাস্তায় ওই ভিক্ষা করে, ওই ভিক্ষুকরা হচ্ছে, এটা হচ্ছে বড় শয়তান, এদেরকে আপনি ভিক্ষা দিবেন আপনার কোনো লাভ হবে না, উল্টা লসই হবে। এ আপনার কাছ থেকে নেবে, ওর কাছ থেকে নেবে, এটা একটা ব্যবসা। এই ভিক্ষা আর দান দুটো আলাদা জিনিস। তো আমি যেটা বলছি যে এ সময় দান যদি আপনি করেন এবং সোশ্যাল ওয়ার্ক করেন, যে অনেক কুকুর বিড়ালকে খাওয়া দাওয়া, বা আপনার কাছে টাকা নেই, আপনি গায়ে খেটে আপনি করলেন বা চ্যারিটি দিলেন টাকা থাকলে, তাদের উপরে কিন্তু শনির অশুভ প্রভাব অনেক কমে যাবে। রাহু এ সময় আপনাকে খুব একটা এখানে দমাতে পারবে না। এছাড়া বাইরে এই যে বললাম দুস্থ কুকুর বিড়ালকে যারা খাওয়াবেন, আপনি সকালবেলায় আপনি যে আপনার রাতে যদি ভাত বা তরকারি বেঁচে থাকে, আপনি যে কুকুর বিড়ালকে খাওয়ালেন, তাদের উপর থেকেও কিন্তু শনি এবং রাহুর অশুভ প্রভাব একেবারে কমে যাবে। রাহুর প্রভাব তো একেবারেই কমে যায় সকালে রাতে আপনি যখনই কুকুর বিড়ালকে যদি খাওয়ান, যারা রাস্তায় ক্ষুধার্ত আছে তাদের জন্য তো অত্যন্ত ভালো। অন্যদিকে অর্থ ধার নেওয়া এবং ধার করার মতো ব্যাপারটি মাসের শেষে কিন্তু আসবে। আপনি চেষ্টা করবেন এটি ধার না দেওয়ার জন্য। ধার দিলেও আপনি পাবেন না, ধার নিলেও আপনি এটা শোধ করতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে, অনেক ধরনের প্রবলেমে আপনি পড়বেন। এ বিষয়টি আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। পাশাপাশি আপনি পরিকল্পনার সুযোগ এবং সময় মাসের শেষে পেয়ে যাবেন। এজন্য কোনো কিছু ধার করার আগে বা ধার দেওয়ার আগে বারবার চিন্তা করুন। একবারে আপনি বলে দেন যে না দিব না, সম্পর্ক হয়তো অল্প খারাপ হবে, কিন্তু আপনি ধার দেওয়ার পরে যদি সম্পর্ক খারাপ হয় টাকাও পাবেন না, আবার সম্পর্কও চলে যাবে, সেটা আরও খারাপ হবে আপনার জন্য, যা আপনি চিন্তা ভাবনা করে এ সময় যদি ধার না দেন, আপনি যদি চিন্তা ভাবনা করেন মাসের শেষে আপনি ভবিষ্যতের জন্য কিন্তু শুভ রেজাল্ট বয়ে আনতে পারবেন। এজন্য চিন্তা ভাবনা করুন। আর বলবো পারলে ধার দিবেন না আর ধারও নেবেন না, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। এরপরেও যদি আপনি অনেক বড় সমস্যায় থেকে থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রেমেডি নিয়ে নেন, রত্নপাথর ব্যবহার করলে অনেকাংশেই আপনি শুভ ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।